আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার একটি রামাদান ব্লগ। আজকে একটি ব্যস্ত দিন ছিল, তাই ভাবলাম আজকেই ব্লগটা করা যাক, যেহেতু সবাই রামাদান ব্লগ চাচ্ছিলেন। সারাদিন কোথায় কোথায় গেলাম, ইফতারের কি আয়োজন করলাম, সবই থাকছে এই ব্লগে। এখন অলমোস্ট দুপুর দুটা বাজে। অ্যাকচুয়ালি এত রাতে করে ঘুমানো হয় যে জলদি ওঠা তো কোনোভাবেই পসিবল না, because আমি ঘুমাই সকাল আটটা নয়টা বাজে। তো নামাজ সব শেষ করে এখন চলে যাবো একটু কাজে। আম্মুর শরীরটা একটু অসুস্থ থাকে, তাই আমি অর্ধেক আম্মুকে হেল্প করি, বাকি কাজ অর্ধেক আম্মু করে। তাই আগেই বানিয়ে রাখবো চা, because আমরা কিন্তু একদম ইফতারি করার পরপরই, মাগরিবের নামাজ পরপরই সবাই চা খেতেই হবে, because আমরা সবাই চা ছাড়া চলে না। তাই আগে চাটা আমরা বানিয়ে রাখি। তাই চড়িয়ে দিলাম চা। চা চড়ানোর পর আমি আস্তে আস্তে সব ফ্রুটস অ্যান্ড সব কিছু আনতেছিলাম। তার আগে বানিয়ে নিব শরবতটা। আমি শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিই অ্যান্ড ওই চিল্ড শরবতটাই খাই। অতিরিক্ত ঠান্ডা খেলে ঠান্ডার প্রবলেম হয়, আর আমরা লেবুর শরবতটাই প্রেফার করি। অন্যান্য শরবত মাঝে মাঝে মন চাইলে বানানো হয়, মোস্টলি লেবুর শরবতটাই বানানো হয়, আর আমি মনে করি লেবুর শরবতটাই ভালো। এরপর ফ্রুটসগুলিকে পিল করে নিব, দেন এটাকে চপ করে নিব। আমি নাইফ দিয়ে কাজ করতেই বেশি স্বচ্ছন্দ বোধ করি, তাই আমি বেশিরভাগ নাইফ দিয়েই কাটি, প্রয়োজনে বটির ব্যবহার করি। তো আমার চায়ের লিকারটা কিন্তু রেডি। এটাকে এখন নামিয়ে রাখবো ঠান্ডা করার জন্য, দেন এটাকে মিক্স করব ঠান্ডা হলে। তারপর আমার যতগুলো ফ্রোজেন জিনিস আম্মু আমি মিলে বানিয়ে রাখি সেগুলো বের করলাম। আমি এগুলো ভাজবো, আর বেগুনি যেগুলো ক্রিস্পি টাইপের আইটেম ওগুলো আম্মু করবে বেশিরভাগ, আমি ওগুলো তাতে এক্সপার্ট না। তো আগে ভেজে নিলাম এই ডিম চপগুলো, ওগুলোকে একদম লাল লাল করে ভেজে দিব। তারপর ভাজবো আলু চপ, চিকেন নাগেটস, রোল, এগুলো ভেজে দেন ঘুগনি, তারপর চানা বুট, এগুলো গরম করে একবারে রেখে দিব। তারপরে যে তার মাঝে আমি চাটাকে মিলিয়ে দেন সাইড করে রেখে দিব। আজকের ব্লগটি একটু লেন্দি হতে যাচ্ছে, কারণ আমি ফুল ব্লগ শেয়ার করেছি। এক ব্লগ আসলে দুদিনে শেয়ার করার মতো কিছু নেই, একদিনে পুরো কি কি করলাম সেটাই আমি একটা ব্লগে দেওয়াই পছন্দ করি। আর এই যে আম্মু কাজে লেগে পড়েছে, আমি ততক্ষণে আমার রুমের এই যে অগোছালোভাবে রেখে দিয়েছিলাম ওটাকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আসরের নামাজও শেষ হয়ে গেল। বারান্দা ছিল এই কাপড়গুলো, এগুলোকে সুন্দর করে বাস করে রেখে দিব। তারই মাঝে মাগরিব আজান দিতে অনেক সময় আছে, তাই ভাবলাম একটু আমার পড়াশোনার কাজও করে নেই, এক্সামও সামনে ঈদের পর। এখন আজানের আর মতো আধা ঘন্টার মতো বাকি, তাই শরবতটা বের করে নিলাম। ইফতার সাজানো শেষ, এখন মাঠাটাকে ঢেলে নিব। মাঠা ছাড়া আমাদের একদিনও চলে না, ইফতারে মাঠা থাকতেই হবে। আলহামদুলিল্লাহ আজকে নয় রোজা শেষ, নামাজও শেষ মাগরিবে। এখন আমার ঠোঁট এত বেশি ফেটে যায়, বারবার লিপ বাম দিতে হয়। বসে বসে একটু অনলাইনে কাজ করার পর এখন রেডি হয়ে যাব, because আজকে একটু বাইরে প্ল্যান আছে।
তার আগে খেয়ে নিব চা। চা খাওয়ার পর এই যে আমি রেডি হয়ে গেলাম, এখন চলে যাব। আজকে আমার বোনদের সাথে যাব ধানমন্ডি সাতাইশ মাইরাস সেন্টারে, because ওখানে হচ্ছে মেলা, প্ল্যানিং বাই শেখ, ঈদ ফেস্টের মেলা। অ্যান্ড ওখানে মেনলি আমার দিয়া ভাবি স্টল দিয়েছে, সো আমরা ওখানেই যাবো আজকে। তো এই যে আমি বের হয়ে গেলাম, এখন যাবো দাদু বাসায়, ওখান থেকে সবাই একত্রিত হয়ে বের হয়ে যাব। আর রাস্তা এত বেশি মানে অন্ধকার ছিল, তার মধ্যে ছিল জ্যাম। আমরা সবাই চলে এসেছি, এখন বের হওয়ার জন্য রেডি। আর আমার ভাইনা আয়াস তো খুবই এক্সাইটেড, ও আমার হাত ধরেই যাবে। সো ও আর আমি যাচ্ছিলাম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। আর এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আমাদের সবার বড় তনু আপু রিক্সা নিচ্ছিল আমাদের জন্য। এই যে আমরা এখন অলমোস্ট ধানমন্ডিতে পৌঁছে গিয়েছি। রাস্তায় এত বেশি বাতাস ছিল, খুব বেশি ভালো লাগছিল। আর এই রোডটা তো আমার এমনিই ফেভারিট, মানে ধানমন্ডি এরিয়াটাই আমার অনেক ফেভারিট। আপনাদের সবার ফেভারিট রোড কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। রামাদানের জন্য রাস্তাঘাট এত সুন্দর সাজানো, প্রত্যেকটা শপ, আউটলেট, মার্কেট জায়গায় কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো। এই যে আমরা মাইরা সেন্টারে চলে এসেছি, এটা কিন্তু রাপা প্লাজারের সাইডেই, ডান পাশেই। অ্যান্ড মেলাটা হচ্ছে বারো তলায়। সো ঢুকতেই আগে দেখতে পারলাম আমাদের ভাবির পেজ রায়ার ব্যানার। দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণে কিন্তু ক্রাউড। আমরা আগে আশেপাশে স্টলগুলি দেখছিলাম, দেখতে দেখতে চলে আসলাম আমার ভাবির স্টলে। স্টলটা কিন্তু খুব সুন্দর করে অর্গানাইজ করা হয়েছে। তারপর ওখান থেকে আমরা আবার একটু আশেপাশের স্টলগুলোও দেখছিলাম। এই মাঝে চোখে পড়ে গেল এই মেকআপ স্টলটি, এটা দেখে তো আমরা টুকিটাকি কেনাকাটা স্টার্ট করে দিলাম। তো ওখানে একটু কেনাকাটা করার পর আবার চলে আসি ভাবির স্টলে। মাশাআল্লাহ খুব ক্রাউডই ছিল, লাইন দিয়ে ভরাই ছিল মাশাআল্লাহ। আর রায়া পেজের কালেকশনই এত বেশি জোস যে না নিয়ে তুমি পারবা না। তার পাশে এখানে ইয়াররিং, ব্রেসলেট, পেন্ডেন্ট সব কিছুই কালেকশন ছিল। আর এক থেকে দুইটা ড্রেস একসাথে নিলে কিন্তু সাথে গিফটও ছিল। আর মেলাটা কিন্তু কালকেও হবে, তো যারা চাও কালকেও এটা জয়েন করতে পারো। আর এদিকে আমি আমাদের ছোটোখাটো শপিং দেখাচ্ছিলাম। তারই মাঝে ভাইয়া আমাদের জন্য কফি নিয়ে আসলো। কফিটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। তো এই যে আমি এখন কফি খাচ্ছিলাম। আর এই যে দেখুন যেভাবে বসে আছি মনে হচ্ছে সারাদিন আমরাই এখানে দাঁড়িয়েছি। তো তারই মাঝে আমি নিজের জন্য একটা ড্রেস পছন্দ করছিলাম। এখান থেকে আমি যে কোনো একটা ড্রেস অ্যাবসলিউটলি ঈদের জন্য নিব। তো আপনারা গেস করুন এখান থেকে আমি কোন ড্রেসটা চয়েস করেছি। প্রত্যেকটা কালেকশনই জাস্ট I soothing, মানে এত বেশি ভালো লাগছিল। আর কারচুপি আমার অনেক পছন্দের একটা ওয়ার্ক। আর এদিকে আমার ভাগ্নি ওর নিজের জন্য ড্রেস চুজ করছিল। আমরা তো সবাই রায়া পেজ থেকে কিছু না কিছু নিচ্ছি, আপনারা নিতে চাইলে এখনই এখনই রায়া পেজে ভিজিট করুন অথবা কালকে এক্সিবিশনে স্টলে ভিজিট করুন।
স্টল অফ, আর আমরা দুইজন, মানে আমরা সবাই আসলে বসে আছি because আমাদের ভাবির স্টল এখনো অফ হয়নি।
হ্যাঁ, একসাথে সবাই মিলে। হ্যাঁ, আমরা একসাথে যাব।
আপনি তো হাসতেছেন কেন? আজকে মনে হইতেছে দুমদাম শপিং হইতেছে।
একদম সেই এত প্রাইস জিজ্ঞেস করেছি, এত প্রাইস জিজ্ঞেস করেছি, কিন্তু we are empty.
পাঁচ টাকা আনিনি গাইস।
তুমি।
আমরা ওইখানে মজা করছিলাম, সব স্টলই অফ হয়ে গিয়েছে, ভাবের স্টলও এখন গুছানো হচ্ছে, আমরা এখন বের হয়ে যাবো। এক ভাবলাম একসাথেই বের হয়ে, এই যে সবকিছু শেষ, এখন আমরা সবাই একসাথেই বের হব। অলমোস্ট সবকিছুই অফ হয়ে গিয়েছে, সো আমরা বের হয়ে রিক্সা নিয়ে নেই। আর বাইরে আজকে কেন জানি এত বেশি বাতাস। এই যে এখানে আমার ভাবি, ভাইয়া অ্যান্ড আমার একটা কাজিন, সামনে রিক্সা ছিল তনু আপু, রুবাইয়া ওরা, আর এখানে আমি আর মালিহা একসাথে বসেছিলাম। আমরা তো সেই বাতাস এনজয় করছিলাম, আর রোডগুলো এত ফাঁকা ফাঁকা ছিল। সব থেকে ভালো লেগেছে প্রত্যেকটা শপিং মলের ডেকোরেশন লাইটিং দিয়ে করা হয়েছে, সেগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। সব থেকে বেশি ভালো লেগেছে সীমান্ত সম্ভারেরটা। তারপরে যে আজকে কিন্তু আমাদের প্ল্যান ছিল যে আমরা ওখান থেকে আসবো আড়ংয়ে, বাট আনফর্চুনেটলি টাইম একটু লেট হয়ে যাওয়ার কারণে আর যাওয়া হয়নি। ইনশাল্লাহ নেক্সট কোনো দিন যাবো। তো এই যে রাস্তাঘাটের প্রত্যেকটা শপিং মল দেখতে দেখতে চলে আসলাম আবারও বাসায়। এদিকে আমাদের যত সব ফাইজলামি, আমাদের দাদু বসে বসে দেখছিল যে তার নাতিনরা কি করছে এগুলা। তো ইয়া ব্লগটা এখানে এন্ড করছি।
সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাটনটা প্রেস করে যাবেন।